আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা my gp app থেকে খুব সহজেই এস এম এস কিনতে পারবেন। তো ভিউয়ার্স, my gp app থেকে এস এম এস কেনার জন্য আপনাদেরকে চলে আসতে হবে my gp অ্যাপে। তো ভিউয়ার্স, my gp অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো গুগল প্লে স্টোরে আপনারা my gp অ্যাপটি ইনস্টল করে আপনার ফোন নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা এস এম এস কেনার জন্য কি করবেন, আপনারা যে সিমে এস এম এস কিনতে চাচ্ছেন সেই সিমটি দিয়ে কিন্তু my gp অ্যাপটি আপনারা লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, লগ ইন করে নেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো ভিউয়ার্স, নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পারবেন যে ফ্ল্যাগশিপ প্ল্যান নামে একটা অপশন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, flagship plan, buy internet, buy minutes, recharge, তো এ ধরনের অপশন দেখতে পারবেন। তো এখানে যে দেখুন ফ্ল্যাগশিপ প্ল্যান যে অপশনটি রয়েছে, এই ফ্ল্যাগশিপ প্ল্যান অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, মূলত এই ফ্ল্যাগশিপ প্ল্যান থেকেই কিন্তু আপনাদেরকে এখানে এস এম এস কিনতে হবে, অথবা এখানে চাইলে আপনারা Internet, মিনিট প্যাক ইত্যাদিও কিনে নিতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এস এম এস প্যাক কিনবেন। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন রয়েছে ভ্যালিডিটি রয়েছে, অর্থাৎ আপনাদের যে এস এম এসটি নেবেন সেটা কতদিন মেয়াদ থাকবে। তো সেটি এখানে একদিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন এবং তিরিশ দিন রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখানে মেয়াদটা নিয়ে নিতে পারেন। তো যত বেশি মেয়াদ নেবেন তত কিন্তু টাকার পরিমাণটা বাড়বে। তো আমি সাপোজ এখানে দেখুন, চাইলে আমি যদি একে রাখি তাহলে একদিন মেয়াদ, যদি তিরিশে চাপ দেই তাহলে তিরিশ দিন মেয়াদ থাকবে। তো আমি সাধারণত আমি কম মেয়াদ নিচ্ছি, তাতে টাকা কিছু কম কাটবে। তো আমি তিন দিনের মেয়াদে এস এম এস নিব। তো ভিউয়ার্স, এখন যে নিচে দেখুন Internet, তো এখানে যেহেতু আমি শুধু এস এম এস কিনবো তাই Internet আমি নিব না, এই জন্য এখানে জিরোতে রয়েছে। তো আপনারা যদি চান যে এস এম এসের সাথে আপনারা কম্বো করে যদি আপনারা ইন্টারনেটও নিতে চান, তো যে যে Internet প্যাকটি নিতে চাচ্ছেন সেটিতে আপনারা ক্লিক করে দিতে পারেন। তো আমি যেহেতু শুধু এস এম এস প্যাক নেব, এর জন্য ইন্টারনেটে আমি জিরো করে রাখলাম। তো ভিউয়ার্স, এখন আবার একটু নিচের দিকে চলে আসবো। এখন এখানে দেখুন মিনিট প্যাক, এখানে ভিউয়ার্স মিনিট প্যাকে দেখুন একশোতে সিলেক্ট করা রয়েছে। তো এখানে আপনাদেরকে অবশ্যই কিন্তু জিরোতে দিয়ে দিতে হবে, যেহেতু আপনি শুধু এস এম এস প্যাক কিনতে যাচ্ছেন, তার সাথে কোনো মিনিট নেবেন না, এজন্য অবশ্যই আপনাদেরকে কিন্তু এখানে জিরোতে প্রেস করে দিতে হবে ভিউয়ার্স। তো এখানে আপনাদেরকে অবশ্যই কি জিরোতে প্রেস করে দিতে হবে, নাহলে কিন্তু মিনিটও এসে যাবে। তো ভিউয়ার্স, এরপর আবার এই যে এখন আমাদের কাঙ্ক্ষিত যে এস এম এস, আপনি কতটি এস এম এস নিতে চাচ্ছেন তো সেটি এখান এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো যদি আপনারা আপনারা এখান থেকে পঞ্চাশটি এস এম এস নিতে চান তিন দিন মেয়াদের, তাহলে এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশের ঘরে ক্লিক করবেন, দেখুন দশ টাকা প্রাইস আসছে। তো আমি একশো এস এম এস নিতে চাচ্ছি, এজন্য একশো এখানে সিলেক্ট করে দিলাম। দেখুন একশো এস এম এস মেয়াদটা হচ্ছে তিন দিন, একশো এস এম এস উনিশ টাকা তারা কেটে নেবে। তো ভিউয়ার্স, এরকম করে আপনারা সিলেক্ট করে নেওয়ার পর তো আপনারা চাইলে যদি দুইশো নেন দুইশোতে দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু একশো একশোতেই রেখে দিলাম। তো আপনারা এইভাবে সিলেক্ট করবেন। তো এই যেখানে দেখুন নিচে বাইস্কোপ আছে, এখানে চাইলে আপনারা বাইস্কোপটাও নিতে পারেন, আর যদি না নেন তাহলে বাইস্কোপ এমবিটাকে জিরো করে দিবেন। তো এখানে জিরো রয়েছে। এরপর ভিউয়ার্স আপনারা কি করবেন, তাছাড়া ভিউয়ার্স আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এই এস এম এস কিন্তু অন্য কাউকে গিফট করতে পারবেন, অর্থাৎ আপনার সিম থেকে ব্যালেন্স কেটে নেবে, কিন্তু অন্য কারো সিমে আপনি এই এস এম এস অথবা এমবি যেটাই হোক আপনারা গিফট করতে পারবেন। তো সেটি কীভাবে করবেন, তো এ নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনি আপনার সিমে এস এম এস কেনার জন্য কি করবেন, যে এখানে দেখুন যে একটা তীর আইকন রয়েছে, এই তীর আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, তীর আইকনে ক্লিক করে দিলে এরকম অপশন আসবে এখানে। তারপর নিচে দেখুন যে কনফার্ম পারচেস যে লেখা রয়েছে, এই কনফার্ম পারচেসে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখবেন যে সাথে সাথেই আপনার এস এম এস প্যাকটি ক্রয় করা হয়ে যাবে ভিউয়ার্স।